এটা হলো jaipan ব্র্যান্ডের একটি ব্লেন্ডার মেশিন। এটাতে পাওয়ার আসছে কিন্তু এটা ঘুরছে না, চলছে না। তো এটা আমরা আজকে খুলে দেখব কি সমস্যা হয়েছে এবং আপনাদের দেখাবো কি কি সমস্যা হতে পারে, যেন পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনারা নিজেই ঠিক করতে পারেন। তাহলে চলুন প্রথমে আমরা খুলে দেখি এবং মিটারটি চেক করি যে কি সমস্যা রয়েছে। এজন্য ব্লেন্ডারটি প্রথমে উল্টা করে নেব। এখানে 6টা নাট রয়েছে। প্রথমে আমরা নাটগুলো একটি স্টার স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নেব, তাহলে সুন্দরভাবে খুলে যাবে। এবার দেখুন নিচের কাভারটি খুলে যাবে। দেখুন বন্ধুরা, ভিতরে সবকিছু একেবারে কত সিম্পলভাবে রয়েছে। আর এটা হলো অন অফ সিলেক্টর সুইচ, যার মাধ্যমে স্পিড কম বেশি করা যায়। এটা হলো ইন্ডিকেটর বাতি, যা জ্বলছে কিন্তু ব্লেন্ডার চলছে না, তার ছেঁড়া কাটা বা কোনো পোড়া নাই। আর এটা হলো একটি সার্কিট ব্রেকার, যা সব থেকে বেশি নষ্ট হয়। আর এখন একটি মিটারের সাহায্যে এটাকে পরীক্ষা করে দেখব ঠিক আছে কিনা। এজন্য মাল্টিমিটারটিকে কন্টিনিউটি মোডে রাখবো। সার্কিট ব্রেকার সুইচটি ভালো থাকলে বিপ বিপ আওয়াজ হবে। আপনি চাইলে কন্টিনিউটি টেস্টার অথবা সিরিজ লাইন ব্যবহার করতে পারেন। এটাতে কোনো আওয়াজ হচ্ছে না, এজন্য প্রথমে আমরা এটা খুলে ফেলবো, তারপরে আবার পরীক্ষা করব। খোলার জন্য একটি নোজ প্লাস ব্যবহার করব, যেটার সাহায্যে খুব সহজে সুন্দরভাবে এটা খোলা যায়, আবার লাগানো যায়। তো বন্ধুরা, এটা খোলা হয়ে গেছে। এখন আমরা আবার টেস্ট করে দেখব যে ঠিক আছে কিনা। এই সার্কিট ব্রেকার সুইচটি বাজারে 90 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির, দাম কম বেশি হতে পারে। তো মিটার দিয়ে চেক করলে এটার কোনো রেসপন্স নাই, কাজ করছে না। দেখুন প্রেস করছি তাও কাজ করছে না, মিটার রিডিংও আসছে না, বিপ বিপ আওয়াজও দিচ্ছে না। তো এটাই নষ্ট হয়েছে আমরা বুঝতে পেরেছি। তো এই মুহূর্তে এই সার্কিট ব্রেকারটি আমার কাছে নাই, তাই আমরা বিকল্প পদ্ধতিতে এটা চালাবো। আপনি চাইলে সরাসরি শর্ট করে চালাতে পারেন, যেটা আপনার ব্লেন্ডার মেশিনের জন্য সেফটিমূলক না। তবে আমি এটা আপাতত শর্ট করে চালাবো, কারণ আমার কাছে এই সার্কিট ব্রেকারটি নাই। পরবর্তীতে আমি যখন কিনে আনবো তখন সেটা চেঞ্জ করে নেব। আপনারাও বন্ধুরা এটা চাইলে এভাবে শর্ট করে চালাতে পারেন, আর সার্কিট ব্রেকারটি পরবর্তীতে নিয়ে এসে লাগাতে পারবেন। তো শর্ট করার টেকনিক আমি এইভাবে শর্ট করেছি। আপনি চাইলে সরাসরি এখানে তার বেঁধে দিতে পারেন, তাহলেই হবে। তারপর টেপিং করে দিবেন ভালোভাবে, যেন জিনিসটা লুজ কানেকশন না হয় বা শর্ট সার্কিট না হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন বন্ধুরা এটা সার্কিট ব্রেকারই নষ্ট হয়, আর মাঝে মাঝে সিলেক্টর সুইচ বেশি ঘোরানোর কারণে নষ্ট হয়। তো এই সকল ছোট সমস্যার জন্য অনেক সময় টেকনিশিয়ানের কাছে গেলে 400-500 টাকা বিল করে ফেলে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন আশা করছি। এবার আমি এসি লাইন দিয়ে অন করে দেখবো চলছে কিনা। তো দেখুন বন্ধুরা কি সুন্দর চলছে। তাহলে বন্ধুরা এইভাবে আপনি ঠিক করে নিতে পারেন আপনার ব্লেন্ডার মেশিন। আপনার ব্লেন্ডার মেশিন যদি বন্ধ হয়ে যায়, প্রথমে আপনি পাওয়ার কেবল চেক করবেন, তারপরে ইন্ডিকেটর বাতি জ্বলছে কিনা দেখবেন, তারপর সার্কিট ব্রেকার চেক করবেন, যদি সেটা নষ্ট হয় পরিবর্তন করবেন, তারপরে সিলেক্টর সুইচে লাইন আসছে কিনা দেখবেন। সব কিছু যদি ঠিকঠাকভাবে থাকে তাহলে বুঝবেন মোটরের সমস্যা হয়েছে। সেক্ষেত্রে আপনি একজন দক্ষ টেকনিশিয়ানকে দেখাতে পারেন, কারণ সেটা একটি জটিল সমস্যা হতে পারে, আপনার দ্বারা ঠিক করা সম্ভব নাও হতে পারে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।